বাংলাদেশের সংবিধান থেকে পিএসসির সিলেবাস মোতাবেক বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় তিন নম্বর আসার কথা। তবে বিগত চল্লিশ বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নসমূহ বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই কমপক্ষে চারটি কিংবা তারও বেশি প্রশ্ন বাংলাদেশের সংবিধান থেকে পরীক্ষায় এসছে। সুতরাং বুঝতেই পারছেন সংবিধান কতটা গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে আসুন খুব সহজে বাংলাদেশের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ জেনে নেই। বাংলাদেশের সংবিধানের ভিতরে প্রবেশ করার পূর্বে জেনে নেওয়া দরকার সংবিধান রচনার ইতিহাস। বাংলাদেশের সংবিধান রচনার ইতিহাস হলো আটটা গুরুত্বপূর্ণ তারিখ মনে রাখার চ্যালেঞ্জ। এই তারিখগুলো হলো এগারোই জানুয়ারি, তেইশে মার্চ, দশ এপ্রিল, এগারো এপ্রিল, বারো অক্টোবর, চার নভেম্বর, চোদ্দ ডিসেম্বর এবং ষোলো ডিসেম্বর। এই তারিখগুলো সবই উনিশশো বাহাত্তর সালের। আমি আবারও বলছি, বাংলাদেশের সংবিধান রচনার ইতিহাস বলতে আটটি গুরুত্বপূর্ণ তারিখ মনে রাখার চ্যালেঞ্জ। আটটি গুরুত্বপূর্ণ তারিখের ঘটনাসমূহ চলুন জেনে নেওয়া যাক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দশ জানুয়ারি স্বদেশে প্রত্যাবর্তন করেন। এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাসনতান্ত্রিক আদেশ বা সাংবিধানিক আদেশ জারি করেন। তিনি বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পূর্ব পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন। আর তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে মুজিবনগর সরকার গঠনের সময়। তেইশে মার্চ উনিশশো বাহাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরী বাংলাদেশ গণপরিষদ আদেশ জারি করেন। দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনে প্রধানমন্ত্রী এবং গণপরিষদের সংসদ বিষয়ক নেতার হিসেবে দায়িত্ব পালন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচিত চারশো উনসত্তর জন সদস্যের মধ্যে চারশো তিন জন সদস্য নিয়ে গণপরিষদ গঠিত হয়। আর গণপরিষদের সদস্য বলে পরিগণিত হয় উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বর এবং উনিশশো একাত্তর সালের সতেরোই জানুয়ারিতে নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যগণ। এগারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হয়। বারো অক্টোবর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদে প্রথম খসড়া সংবিধান উত্থাপন করা হয়। খসড়া সংবিধান উত্থাপন করেন ডক্টর কামাল হোসেন। চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদে প্রথম সংবিধান গৃহীত হয়। এই কারণে এই দিনটাকে সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। সংবিধান গৃহীত হওয়ার বাংলা সন আঠারোই কার্তিক তেরোশো উনআশি বঙ্গাব্দ।
আর চোদ্দই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদের সদস্যরা মূল সংবিধানের বাংলা এবং ইংরেজি লিপিতে স্বাক্ষর করে। ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর বা প্রবর্তন বা প্রণয়ন হয়। তাহলে এই হলো বাংলাদেশের সংবিধান রচনার ইতিহাস। আবারও বলছি, বাংলাদেশের সংবিধান রচনার ইতিহাস আটটা গুরুত্বপূর্ণ তারিখ মনে রাখার চ্যালেঞ্জ। এই আটটা গুরুত্বপূর্ণ তারিখ যদি খুব সিরিয়ালি মনে রাখতে পারেন, দেখবেন যে ঘটনাগুলো খুব সহজে মনে রাখ মনে থাকবে। এলোমেলোভাবে পড়লে আপনি মনে রাখতে পারবেন না। আমরা তো এতক্ষণ বাংলাদেশের সংবিধান রচনার সাথে জড়িত ঘটনাগুলো সম্পর্কে জানলাম। এবার আমাদেরকে জানতে হবে বাংলাদেশের সংবিধান রচনার সাথে জড়িত ব্যক্তিবর্গের পরিচয়। বাংলাদেশের সংবিধান রচনার সাথে তিন ধরনের ব্যক্তিবর্গ জড়িত ছিলেন। প্রথমত, সেই সময়ে গণপরিষদ গঠিত হয়, অর্থাৎ গণপরিষদ সংশ্লিষ্ট সদস্যবৃন্দ। দ্বিতীয়ত, সংবিধান রচনার জন্য গঠিত হয় সংবিধান কমিটি। তো সুতরাং সংবিধান কমিটির সদস্য সম্পর্কেও জানতে হবে। এবং তৃতীয়ত, বাংলাদেশের সংবিধান রচনা করা হয় প্রথমে হাতে লিখে, সুতরাং হস্তলিখিত সংবিধান সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের পরিচয় সম্পর্কেও জানতে হবে। প্রথমেই আমরা গণপরিষদের সাথে জড়িত ব্যক্তিবর্গের পরিচয় জেনে। এখানে মূলত গণপরিষদের স্পিকার এবং ডেপুটি ডেপুটি স্পিকার সম্পর্কে জানতে হয়। গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ, আর গণপরিষদের ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। এবার সংবিধান রচনার সাথে জড়িত ব্যক্তিবর্গের পরিচয় জেনে নেওয়া যাক। সংবিধান রচনার সাথে জড়িত ব্যক্তিবর্গের মধ্যে প্রথমেই নাম আসবে ডক্টর কামাল হোসেনের, কারণ তিনি ছিলেন ওই কমিটির সভাপতি। তাকে সংবিধানের খসড়া উত্থাপনকারী অথবা বাংলাদেশ সংবিধানের জনক বা রূপকার বা স্থপতিও বলা হয়। আর ওই সদস্যের একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। এই প্রশ্নটা ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাতেও আসে। আর একমাত্র বিরোধী দলীয় সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, সুরঞ্জিত সেন গুপ্ত। এবার আমরা যদি হস্তলিখিত সংবিধান সম্পর্কে তথ্যগুলো জেনে নেই। হস্তলিখিত সংবিধান থেকে তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে হস্তলিখিত সংবিধানটির লিপিকার কে? হস্তলিখিত সংবিধানের লিপিকার মূল লেখক এ কে এম আব্দুর রউফ। আর শিল্পাচার্য আর শিল্পাচার্য জয়নুল আবেদিন ছিলেন হস্তলিখিত সংবিধানটির অঙ্গসজ্জাকারী, অর্থাৎ অঙ্গসজ্জা তিনি করেন। আর হস্তলিখিত সংবিধানটির অলঙ্করণের দায়িত্ব ছিলেন শিল্পী হাশেম খান।
বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার সময় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ছিলেন যথাক্রমে বিচারপতি আবু সাইদ চৌধুরী এবং এবার সংবিধান সম্পর্কে কিছু মৌলিক তথ্য আমাদের জানতে হবে সংবিধানের মূল আলোচনায় প্রবেশ করার পূর্বে। বাংলাদেশের সংবিধানের পূর্ণ নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, এইটা বলা আছে সংবিধানের একশো তেপ্পান্নর এক নং অনুচ্ছেদে। আর এটার ইংরেজি নাম হচ্ছে the Constitution of the People's Republic of Bangladesh, the Constitution of the People's Republic of Bangladesh. সংবিধানের প্রস্তাবনায় লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আর সংবিধানের প্রচ্ছদে শীতল পাটির উপরে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সংবিধান মুদ্রণের দায়িত্বে বাংলাদেশ সরকারি মুদ্রণালয়। আর বাংলাদেশের সংবিধানের প্রকৃতি লিখিত ও দুষ্পরিবর্তনীয়। সংবিধানটা রচনা করা হয় দুইটা ভাষায়, ইংরেজি এবং বাংলা। যদি এই বাংলা এবং ইংরেজির মাঝে কখনো অর্থগত দ্বন্দ্ব সৃষ্টি হয় তো সেক্ষেত্রে বাংলা রূপটাই অনুসরণীয় হবে। তো হস্তলিখিত সংবিধান সম্পর্কে জড়িত ব্যক্তিদের সম্পর্কে পড়লাম, তো আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। মূল সংবিধানটি রচিত হয় ইংরেজিতে, এটিকে বাংলায় অনুবাদ করা হয়। বাংলাদেশ সংবিধানের পর ভাষারূপ পর্যালোচনার জন্য একটা ভাষা বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়। ডক্টর আনিসুজ্জামানকে আহ্বায়ক, সৈয়দ আলী আহসান ও মাজহারুল ইসলামকে দায়িত্ব প্রদান করা হয় এই কমিটিতে। আর প্রথম হস্তলিখিত সংবিধানটি ছিল তিরানব্বই পাতার। বঙ্গবন্ধু মূল সংবিধানে স্বাক্ষর করেন, ওই গণপরিষদের সদস্য যিনি স্বাক্ষর করেন সেদিনই, অর্থাৎ চোদ্দই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। আর গণপরিষদের হস্তলিখিত মূল সংবিধানে স্বাক্ষর করেন তিনশো নিরানব্বই জন। সংবিধানের কপিটি সংরক্ষিত আছে বাংলাদেশের জাতীয় জাদুঘরে। এখন আমরা সংবিধানের ভিতরে প্রবেশ করব। বাংলাদেশের সংবিধান হলো বাংলাদেশের সর্বোচ্চ আইন। এখানে এগারোটা ভাগ, একশো তেপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। শুরুতে একটা প্রস্তাবনা রয়েছে এবং ষাটটি তফসিল দিয়ে সংবিধানটা সমাপ্ত হয়েছে। সংবিধানের এই এগারোটি অনুচ্ছেদ মনে রাখার জন্য একটা বাক্য আমাদের মনে রাখতে হবে। এই বাক্যটা হলো প্রোরামৌ নিয়াবি নিমক সংবি। প্রো ফর প্রজাতন্ত্র প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ প্রোরা, রা ফর রাষ্ট্র পরিচালনার মূলনীতি দ্বিতীয় ভাগ, প্রোরা মৌ, মৌ ফর মৌলিক অধিকার তৃতীয় ভাগ, নি ফর নির্বাহী বিভাগ চতুর্থ ভাগ, আ ফর আইনসভা পঞ্চম ভাগ, বি ফর বিচার বিভাগ ষষ্ঠ ভাগ, নি ফর নির্বাচন সপ্তম ভাগ, ম ফর মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক অষ্টম ভাগ, ক ফর বাংলাদেশের কর্মবিভাগ, সং ফর সংবিধান সংশোধন দশম ভাগ, বি ফর বিবিধ একাদশ ভাগ। এই হলো মোটামুটি এগারোটি ভাগ। এই এগারোটি ভাগের অধীনে একশো তেপ্পান্নটা অনুচ্ছেদ রয়েছে। সেই বিষয়গুলো আমরা খুব সহজেই খুব দ্রুত জেনে নেব। এটার জন্য ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করার দরকার নেই, আমরা মোটামুটি ত্রিশ মিনিটের মধ্যে সব কিছু কাভার করে ফেলব। সংবিধানের অধ্যায়ভিত্তিক যদি আমি অনুচ্ছেদের কথা বলি, প্রথম অনুচ্ছেদ হলো এক থেকে সাত নম্বর পর্যন্ত, অর্থাৎ প্রথম ভাগে প্রথম ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে ষাটটি। দ্বিতীয় ভাগ অর্থাৎ দ্বিতীয় ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে আট থেকে পঁচিশ অর্থাৎ আঠারোটি। তৃতীয় ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে ছাব্বিশ থেকে সাতচল্লিশ অর্থাৎ বাইশটি। চতুর্থ ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে আটচল্লিশ থেকে চৌষট্টি অর্থাৎ সতেরোটি। পঞ্চম ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে পঁয়ষট্টি থেকে তিরানব্বই অর্থাৎ উনত্রিশটি। ষষ্ঠ ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে চুরানব্বই থেকে একশো সতেরো অর্থাৎ চব্বিশটি। সপ্তম ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে একশো আঠারো থেকে একশো ছাব্বিশ অর্থাৎ নয়টি। অষ্টম ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ অর্থাৎ ছয়টি। নবম ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে একশো তিন থেকে একশো তেত্রিশ থেকে একশো একচল্লিশ অর্থাৎ নয়টি। দশম ভাগে একটি, একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ শুধু সংবিধানের সংশোধন, এবং একাদশ ভাগে অনুচ্ছেদ সংখ্যা রয়েছে এগারোটি অর্থাৎ একশো তেতাল্লিশ থেকে একশো তেপ্পান্নটি। তো এখন আমরা বাংলাদেশের সংবিধানের ভিতরে প্রবেশ করব করছি বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনা। বাংলাদেশের সংবিধানের আরম্ভটাই হয়েছে একটা প্রস্তাবনা দিয়ে। প্রস্তাবনাটা হলো একটা ঘোষণা। এতে সরকারের এতে সংবিধানের মৌলিক নীতিমালা, জনগণের অঙ্গীকার, রাষ্ট্রের লক্ষ্যের উল্লেখ থাকে। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় অংশ আছে হলো পাঁচটি, যার মধ্যে দুইটা হলো অঙ্গীকার, একটি হলো ঘোষণা। আর অঙ্গীকার হলো মূলনীতি গ্রহণ সমাজ প্রতিষ্ঠা, মূলনীতি গ্রহণ ও শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠা। আর ঘোষণা হলো সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা। পনেরোতম সংশোধনী অনুযায়ী প্রস্তাবনা পরিবর্তন ও সংশোধন করা যাবে না। সংবিধানের প্রস্তাবনা অনুসারে উনিশশো একাত্তর সালে সংগঠিত হয়েছিল মুক্তি সংগ্রাম। সংবিধানের পনেরোতম সংশোধনী প্রস্তাবনায় স্বাধীনতা সংগ্রামের স্থলে মুক্তি সংগ্রাম শব্দটা যুক্ত করা হয়। তো আমরা এখন সংবিধানের বিভিন্ন ভাগগুলো সম্পর্কে জানব। প্রথমেই হলো প্রথম ভাগ বা প্রজাতন্ত্র, ইংরেজিতে বলা হয় the Republic. এখানে ষাটটা অনুচ্ছেদ রয়েছে। এই ষাটটা অনুচ্ছেদের পাশাপাশি দুইয়ের ক, সাতের ক এবং খ সম্পর্কে, অর্থাৎ ষাটটা সাথে এডিশনাল তিনটা, মোটামুটি দশটা অনুচ্ছেদ সম্পর্কে জানতে হয়। তো চলুন এই দশটা অনুচ্ছেদ সম্পর্কে জেনে নেওয়া যাক।